এ তো খাওয়া দাওয়া সহ পাশাপাশি অন্যান্য কাজগুলো শেষ করে তারপর হচ্ছে সবজি কাটতে বসলাম। এখন বাজে রাত সাড়ে দশটার মতো। সকালে যেহেতু রান্না করব তার জন্য আমি সবসময় সবজির জাতীয় জিনিস মানে কাটাকুটির জিনিসগুলো আমি রাতে করে রাখি। যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, কিভাবে আমি কাজের সময়টা বাঁচাতে পারবো এবং ঝটপট করতে পারবো, তো সে প্রসেস অনুযায়ী আমি আমার কাজগুলো করি, মানে আমি আমার সুবিধা মতো করি। তো যাই হোক, সবজিগুলো কেটে কুটে তারপর হচ্ছে ফ্রিজ থেকে মাছ বের করে নিতেছি, যে মাছগুলো রান্না করব। আর এই শীতের মধ্যে ফ্রিজ থেকে মাছ বের করতে গেলে মনে হয় শর্ট খাচ্ছি কারেন্টের। আর মাছ বের করতে গেলে যে মাছগুলো রান্না করব সেগুলো যদি ফ্রিজের ভিতর সামনের দিকে না থাকা থাকে আর কি, মানে ভিতরে থাকে, খুঁজে বের করতে হয়, তখন কিন্তু অনেক কষ্ট। তো আমার হাত মনে হচ্ছে বরফ হয়ে যাইতেছিল। তো এই কষ্টটা একজন গৃহিণী বুঝবে, পুরুষ মানুষ কখনো বুঝবে না। তো মাছগুলো বের করে ডিমগুলো গুছিয়ে রাখতেছি। এগুলো হচ্ছে আমাদের প্যারাগনের ডিম, মানে কারিমার বাবার একটা ডিস্ট্রিবিউটর আছে, তো ডিস্ট্রিবিউট থেকে নিয়ে আসছে বারোটা। তো আগের ডিম আছে, এই কারণে হচ্ছে প্যাকেটটা বের করি নাই, প্যাকেটে আছে। তো আগের ডিমগুলো খাওয়া শেষ হলে তারপর হচ্ছে প্যাকেটের ডিমগুলো বের করব। আর এইদিকে হচ্ছে এই তো ফ্রিজ থেকে যে মাছগুলো বের করছিলাম এগুলো হচ্ছে বেলে মাছ, আমাদের দেশে বাইল্লা মাছ বলে। তারপর হচ্ছে কার্ফু মাছ আর ব্রিকেট মাছ বের করে রাখছি। আর ডাল রান্না করব, মুগের ডাল। তো মুগের ডালটা ভিজিয়ে রাখছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এদিকে হচ্ছে শালগম আর পেঁয়াজের পাতা, মানে পেঁয়াজের কলি যেটাকে বলে, তো এগুলো রান্না করব। তো সবগুলো কেটে কুটে পাশাপাশি আরও কিছু কাজ করে গুছগাছ করে এখন হচ্ছে ঘুমিয়ে যাব। আগে দেখা যেত ভোর রাতে উঠে রান্না করতাম বা দুইটা তিনটার দিকে রান্না করতাম গরমের মধ্যে, কিন্তু শীতের মধ্যে আমাদের চরে একবারে গ্যাস থাকে না, তো রাতে থাকে না যেহেতু গ্যাস, আর শীতের মধ্যে এমনি তো উঠে রান্না করতে মন চায় না, তো সকালে উঠে রান্না করি। তো সকাল বাজে আটটা, আটটা দশের মতন হবে, আজকে সাতটার দিকে উঠি নাই। তো ঘুম থেকে ওঠার পর এই যে আমার দুইটা কিউটিকে আপনাদেরকে দেখাচ্ছি। বড়টা হচ্ছে ছোট থেকে মানে অনেক জ্বালায়, সে কম্বল রাখে না, শরীরে ঠাস ঠুস লাত্তি মেরে ফেলে দেয়। আর আমার ছোটো মেয়েটা মশলা কম্বল দিয়ে রাখলে গায়ে রাখবে, সে ফেলবে না, সে মানে আরামে থাকতে পছন্দ করে আর কি। তো এক এক বাচ্চা এক এক রকম। তো যাই হোক, বিছানা থেকে নেমে সর্বপ্রথম হচ্ছে কেটলিটা নিলাম।
এক কেটলি পানি গরম বসিয়ে দিব। এই গরম পানি দিয়ে হচ্ছে আমি রান্নার কাজটা শেষ করব। আর এইদিকে তো রাতে আমি মুগের ডালটা ভিজিয়ে রাখছিলাম। আর বাইলা মাছটা বাইলা মাছটা মানে কাটা নাই, এখন হচ্ছে আমি কাটবো। তো প্রথম হচ্ছে বড় মাছগুলো আমি লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিব। আর যে মাছের মাথা এবং লেজ দিয়ে হচ্ছে আমি মুগের ডালটা রান্না করব সেগুলো আলাদা রাখবো, সেগুলো আর ভাজবো না। আর যেগুলো ভেজে রান্না করব সেগুলো হচ্ছে আমি হলুদ মরিচ দিয়ে মেখে তারপর হচ্ছে ভাজা বসিয়ে দিব। ফ্রাই প্যানে মাছগুলো দিয়ে তারপর হচ্ছে আমি বেলে মাছগুলো পরিষ্কার করব। আর বেলে মাছগুলো ছোটো হলেও পরিষ্কার করতে এতটা কষ্ট লাগে না, ঝটপটই করতে মানে করতে পারছি।
বাইলা মাছগুলো হচ্ছে আমি প্রথমে পেটগুলো পেটগুলো চাপ দিয়ে দিয়ে ভিতরের যে ময়লাগুলো আছে বের করে নিব, আর হাতের সাহায্যেই লেজগুলো ফেলে দিব। আর বাইলা মাছের বড় যে মাছগুলা, এ মাছের মাথাগুলো শুধু বটি দিয়ে আমি কেটে নিব, তাছাড়া ছোটো মাছগুলোর মাথা আমি ফেলবো না। তো ঝটপট আমার বড় মাছ মানে যে মাছগুলো ফ্রাই প্যানে ভাজতে দিয়ে আসছিলাম সে মাছ ভাজা হতে হতে আমি হচ্ছে বাইলা মাছগুলো পরিষ্কার করে ফেলতে পারছি। তো এই তো শুধু ভিতরের ময়লা আর লেজগুলো ফেলছি, আর বাকি মাছগুলো হচ্ছে আমি বড় মাছগুলো ফ্রাই প্যান থেকে নামিয়ে তারপর হচ্ছে শালগমটা ভাজা বসিয়ে তারপর হচ্ছে পরিষ্কার করতে যাব। এর ভিতর হচ্ছে আমার কুটুটা উঠে গেছে, তো তাকে সোয়েটার পরে এনেছিলাম। তাকে আমার ভাবছিলাম আমি ফিটিং চেয়ারে বসে তারপর রান্না করব, কিন্তু সে কান্না করতেছিল। তারপর টিভি ছেড়ে দিয়েছে, এখন কান্না থামছে, সে এখন টিভি দেখবে। তারপর হচ্ছে আমি বাকি রান্নার কাজগুলো শেষ করব। আর একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো আজকে, অন্যান্য দিন দেরি করে উঠে। তো এদিকে হচ্ছে শালগমটাও ভাজা ভাজা হয়ে গেছে, আর শালগম ভাজা ভাজা করে রান্না করলে খেতে মজা হয়। আর এদিকে হচ্ছে আমি বাইলা মাছটার মধ্যে লবণ দিয়ে একটা জালির মধ্যে নিয়ে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিব। উপরে যে আঁশটাগুলো আছে সেগুলো উঠে যাবে। এই তো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে বেলে মাছগুলা। তারপর মুগ ডালটা ধুয়ে রেখে দিব। আর এইদিকে হচ্ছে আমার কুটুটার খিদা লেগে গেছে, তার জন্য তাকে পাউরুটি দুধ দিয়ে ভিজিয়ে তাকে খাওয়াচ্ছি।
আমার পাখি ডিম দিয়ে।
আর এটা হচ্ছে ল্যাকটোজেন দুধ, আর দুধের সাথে আমি হচ্ছে চিনি মিক্স করি না, সে মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে না, একটু নুনতা জাতীয় খাবার খেতে সে পছন্দ করে। কিন্তু ঝটপট করার জন্য আজকে হচ্ছে রুটি ভিজিয়ে দুধ দিয়ে খাওয়াচ্ছি।
আর ছোট মেয়ের আগেই বড় মেয়েকে নাস্তা খাওয়াইয়া ফেলছিলাম, তার টিচার আসবে তার জন্য, তো সে প্রাইভেটও পড়তে চলে গেছে। আর কাজের ফাঁকে আরেকটু কথা বলে নেই, আমরা যারা শহরে থাকি তাদের কোনো কাজকর্ম নাই, তারা শুধু খায় দায় ঘুমায় আর পায়ের উপর পা রেখে ফোন টিপে। এই কথাগুলো আমার কথা না, এই কথাগুলো হচ্ছে আমার কিছু আত্মীয় স্বজন এবং কিছু মানুষ যা মনে করে, তারা মনে করে আমাদের তো কোনো কিছু কাজ নাই। এই যে আয়েশা দেখতেছে সব কিছু পরিপাটি এত সুন্দর গুছানো গাছানো, একটু রিল্যাক্সে দেখলে এমনটা মনে করে। আর সারাটা দিন জানে এই কামলা মানে দিতে থাকি, সকাল থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত সারাদিন এই সংসারটার পিছনে শ্রম দিতে থাকি, পরিপাটি রাখি। একটা সংসার পরিপাটি রাখতে কতটা কষ্ট, যারা গুছিয়ে রাখে তারা বুঝবে কত যে কষ্ট। আর এই গুছানো গাছানোগুলো কে করে দিয়ে যায়, এটাকে কোনো আধ্যাত্মিক শক্তি করে দিয়ে যায় তারা মনে হয় তাই মনে করে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মুগ ডাল মাছের মাথা দিয়ে রান্না করে ফেলছি, শালগম মাছ দিয়ে রান্না করে ফেলছি, আর পেঁয়াজ বেলে মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে ফেলছি। তো রুমের সমস্ত কাজকর্ম শেষ করে বাচ্চাদেরকে গোসল করে ফেলছি, দুই বাচ্চাকে। তো ছোটোটা হচ্ছে খাটের উপর বসে টিভি দেখতেছে, আমি হচ্ছে পাশাপাশি ফার্নিচারগুলো মুছে ফেলছি। এখন হচ্ছে আমি রুমটা মুছে নিব। তো এই যে পরিপাটি রাখতে গেলে প্রতিদিন আমার এই কাজগুলো করতে হয়। তো প্রতিদিন যদি আপনি পরিপাটি রাখেন, পরিষ্কার করে রাখেন, আপনি তো রুম এমনিতে আসলে সুন্দর দেখতে পারবেন। কিন্তু সুন্দর তো ভাই এমনিতে হয় না, সারাদিন কামলা দেওয়ার পর গিয়ে সুন্দর হয়। তো যাই হোক, আমিও গোসল করে আসছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।